হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি কি কি রান্না করলাম দুপুরে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, আর সেটা একদমই নিরামিষ। তো নিরামিষ দিনে হয়তো তোমরা ভেবে পাও না কি রান্না করব, কিন্তু এই রান্নাগুলো যদি করো তাহলে এক থালা ভাত এমনি খেয়ে ফেলবে। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি পনকের শাক। পনকের শাক নিরামিষ রান্না করলেও খেতে খুবই ভালো লাগে। তো চলো প্রথমে শাকগুলোকে বেছে নেব। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে বা এই ধরনের ভিডিও যদি তোমাদের এতটুকুও ভালো লাগছে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে আগের দিকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। তো দেখো শাকগুলো একদমই ফ্রেশ, সকালে নিয়েছি একদম তাজা, আর শাকগুলোর মধ্যে খুব একটা নোংরা নেই। তো দেখে দেখে একটু শাকগুলোকে এইভাবে বেছে নিতে হবে। আর শাক কিন্তু প্রত্যেক দিনই খাওয়া খুবই ভালো, আর আমাদের বাড়িতে শাক প্রত্যেক দিনই হয়। তো পুরো শাকগুলো বেছে নিয়েছি, আর আমি একটা বালতির মধ্যে এক বালতি জল দিয়ে শাকগুলোকে ভিজিয়ে রেখেছি। এদিকে আমি উচ্ছে বানাবো, আর এই উচ্ছেগুলো আমাদের বাগানের, দেখতেই পাচ্ছ কতগুলো উচ্ছে তোলা হয়েছে। তো উচ্ছেগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এই উচ্ছেটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখানে আমি কিছুটা এবার আলু ছুলে নিয়েছি, উচ্ছেগুলো কেটে নিয়েছি, আর এই আলুগুলো আমি পোস্ত করব। আর আলু পোস্ত তো আমাদের খেতে খুবই ভালো লাগে, আর নিরামিষ হলেও আলু পোস্ত দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, তবে একটু খুব ভালো করে বানালে সেটা খেতে খুবই ভালো লাগে। তো দেখো আলুগুলো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, খুব বেশি ছোটও করিনি আবার খুব বেশি বড়ও করিনি। তো চলো সব সবজিগুলো আমার কাটা কমপ্লিট, এবার আমি সবজিগুলো ধুয়ে নিয়ে আসি। আর সবজিগুলো ধুয়ে সঙ্গে সঙ্গে জল থেকে ছেঁকে নিতে হয়, তাহলে সবজির মধ্যে জলটা টেনে নেয় না। যদি জলে চুবিয়ে রেখে দাও তাহলে সবজির মধ্যে কিন্তু জল টেনে নেয়, আর যখনই ভাজতে যাবে বা সবজিটা বানাতে যাবে অনেকটাই জল বেরিয়ে আসে। তো উচ্ছের মধ্যে আমি লম্বা লম্বা করে কিছুটা আলু এরকম দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আলু দিতেও পারো বা নাও দিতে পারো। এবার চলো রান্নাটা শুরু করা যাক। তো আমি দুদিকেই গ্যাস চাপিয়ে দিয়েছি, মানে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আমি এই রান্নাগুলো সবই সর্ষের তেলে বানাবো, তোমরা চাইলে যে কোনো অয়েল ইউজ করতে পারো, তবে আমাদের এই বাঙালি রান্না সর্ষের তেলেই খেতে ভালো লাগে। তো তেলটা একদিকে গরম হয়ে গিয়েছিলো, উচ্ছেগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। আর এদিকে আমি তেলের মধ্যে কিছুটা পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে পোস্তর আলুটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দুটো জিনিসকেই ভালো করে ভাজবো। এদিকে উচ্ছেটাও ভাজা হবে আর এদিকে আলুটাও ভাজা হবে।
তো আলুটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এতে নুনটা ঢুকে যাবে আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেব। তো যতক্ষণ উচ্ছে আর আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে একটা মিক্সি জার নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোস্ত। তো এখানে মোটামুটি 3 থেকে 4 চামচ আমি পোস্ত নিয়েছি। পোস্তটা প্রথমে শুকনো বেটে নেব। এভাবে যদি পোস্ত শুকনো বাটো তাহলে পোস্তটা খুব ভালো মিহিন বাটা হয়। প্রথমে শুকনো এভাবে বেটে নিতে হবে। দেখো অনেকটাই কিন্তু বাটা হয়ে গেছে। এবার এই পোস্তর মধ্যে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো, যতটা লাগবে। তার উপরে কিছুটা আমি কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। এবার পোস্তটা বেটে নেব। এই পোস্ত এভাবে বাটলে খুব বেশি সময় লাগে না বাটতে। তো দেখো পোস্তটা কত সুন্দর মিহিন করে বাটা হয়েছে, আমি দেখিয়েও দিচ্ছি দেখো। তো এইভাবে যদি পোস্ত বাটো, পোস্তটা কিন্তু খুব ভালো বাটা হয়। এবার এই পোস্তটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর এই মিক্সি জারের মধ্যে কিছুটা পরিমাণ পোস্ত আমি রেখে দিলাম, দেখো খুব কম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষে, মোটামুটি 1 চামচের মতন। সাদা সর্ষে এখানে আমি দিয়েছি, তোমরা কালো সর্ষে ইউজ করতে পারো। কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে এটাকে একদম মিহিন করে পেস্ট তৈরি করে নেব। তো মশলাগুলো আমাদের বাটা হয়ে গেছে। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আলুটাও অনেকটাই ভাজা হয়ে গেছে। তো আর একটু আলুটা ভাজা হবে, সেজন্য নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো মাঝে মাঝে এরকম নেড়ে দিতে হবে আর ঢাকা দিতে হবে, এতে আলুটা ভালো করে চারিদিকটা ভাজা হবে। এদিকে উচ্ছেটাও কিছুটা নেড়ে দিলাম, উচ্ছেটাও আর একটু ভাজা হবে। তো যতক্ষণ উচ্ছে আর আলুটা ভাজা হচ্ছে এদিকে আমি শাকটা ধুয়ে নিয়ে এসেছি আর শাকটা কেটে ফেলি ততক্ষণ। এইভাবে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়িও হয়, আর এই গরমকালে রান্না তাড়াতাড়ি হলে আমাদেরও অনেকটাই সুবিধা, কেননা রান্নাঘরে রান্না করা মানে এই গরমকালে যুদ্ধ করা। তো এইভাবে মিহিন করে পনকের শাকটাও আমি কেটে নিলাম। আর এদিকে উচ্ছাটা দেখো ভাজা হয়ে গেছে। তো উচ্ছাটা যখন এরকম একদম লাল করে ভাজা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ কতটা উচ্ছা ছিল আর ভাজার পরে কতটুকু হয়ে গেছে। এবার উচ্ছেগুলো তেল থেকে আলাদা একটা জায়গার মধ্যে তুলে নিলাম। আবার ওই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন, হাফ চামচের মতন, আর যে আলুগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আলুর সাথে ভালো করে হলুদ আর লবণটা মিশিয়ে নেব।
আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আবার এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো এদিকে আমাদের পোস্তর আলুটাও অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এইভাবে আঁচ কমিয়ে যদি ভাজো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এবার এখানে আমি দুটো টমেটো কেটে কুচি করে দিয়ে দিলাম। টমেটোটা আগে দিলে হয়তো আলুটা সেদ্ধ হবে না, সেই জন্য টমেটোটা আমি পরে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আবার টমেটোটা একটু নরম করার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের মতন। তো দেখো শাকটা ওইদিকে আমি পুরোটাই কেটে নিয়েছি, আর দেখো একদম মিহিন করে কেটেছি। এদিকে আমাদের উচ্ছের আলুটাও দেখো ভাজা হয়ে গেছে। উচ্ছের আলুটা ভালোই লাল করে ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটাকে নেড়ে চেড়ে ভালো করে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটাও নরম হয়ে যায়। পোস্তর আলুর এই টমেটোটা আমাদের এখন নরম হয়ে গেছে, দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। তোমরা চাইলে এগুলোকে ঘেঁটেও দিতে পারো বা এরকম গোটা গোটাও রাখতে পারো, এতেও কিন্তু পোস্তটা খেতে খুবই ভালো লাগে। এবার পোস্তটার মধ্যে দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, আর পোস্তর মধ্যে আর একটু জলও আমি অ্যাড করে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব, পোস্তটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর পোস্তটা খুব বেশি ফোটাবো না, 1 ফুটের মতন দেবো। তো আবার কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, জলটা কমই ছিল। ঢাকা দিয়ে দিলাম মোটামুটি 1.5 মিনিটের মতন। এদিকে আমাদের উচ্ছের আলুটাও তোমার ভাজাও হয়ে গেছে, আর টমেটোটা দেখো একদম সফট হয়ে গেছে। তো টমেটোটা একটুখানি ভেঙে নিয়েছি, মানে মাখা মাখা করে নিয়েছি আলুর সাথে। এবার যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সরষে আর পোস্ত, সেটা দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। উচ্ছেটা খুব বেশি ঝোল হবে না, গায়ে মাখা গায়ে মাখাই হবে, সেজন্য জলটা কমই দিলাম। আলুটা যতক্ষণ ওদিকে উচ্ছাটা হচ্ছে ততক্ষণ আমাদের পোস্তটাও দেখে নিই। পোস্তটাও আমাদের হয়ে গেছে। পোস্তটা খুব বেশি ফোটাবো না, পোস্তটা যেহেতু আলু সেদ্ধ টমেটোরও সেদ্ধ, সেই জন্য পোস্ত একটু হালকা ফুটে উঠলেই এবার পোস্তটাকে নামিয়ে দেবো। তো পোস্তটা একদম রেডি। তো চলো পোস্তটাকে নামিয়ে দিই। আর দেখো পোস্তটা কত সুন্দর হয়েছে। এদিকে আমাদের উচ্ছাটাও হয়ে গেছে, মানে উচ্ছার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই সময় উচ্ছাটা এর মধ্যে দিয়ে দেব। উচ্ছাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর কিন্তু এই উচ্ছা দিয়ে ফোটানো যাবে না, উচ্ছা দিয়ে ফোটালেই কিন্তু তেতো হয়ে যাবে, সেজন্য উচ্ছা দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। এতে কিন্তু এই উচ্ছার ঝালটা একদমই তেতো লাগবে না আর খেতে খুবই ভালো লাগে। তো আজ আমি বানাবো কলাইয়ের ডাল, সেজন্য ডাল আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, আর ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম। প্রেশারের মধ্যে দিয়ে দিলাম ডালটা, আর দিয়ে দিচ্ছি জল।
তো এই কলাইয়ের ডাল একটু পাতলা বানালেই খেতে ভালো লাগে, আর গরমের দিনে কলাইয়ের ডাল খাওয়া খুবই ভালো, মানে কলাইয়ের ডাল গরমের দিনে খেতেও ভালো লাগে আর খেতেও হয়। তো নুন হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। প্রেশারে বসিয়ে দেবো গ্যাসের উপরে, মানে ইন্ডাকশানের উপরে আমি প্রেশারটা বসিয়েছি, আর 4-5টা সিটি দেবো। তো যতক্ষণ এদিকে ডালটা হচ্ছে ততক্ষণ এদিকে আমি শাকটাও ভেজে নিই। যেহেতু দুটো তরকারি হয়ে গেছে, শাকটাই খালি বাকি আছে, সেই জন্য কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে কিছুটা পরিমাণ বাদাম দিলাম, আর এই বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেলে একটা আলাদা জায়গার মধ্যে তুলে নেব। একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে শাকটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে শাকটাকে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বা শাকটার মধ্যে আর কিছুই দিতে লাগবে না। এবার শাকটাকে ঢাকা দিয়ে দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আবার ওই মিক্সির জারটা নিয়েছি, আর এখানে আমি কিছুটা পরিমাণ মৌরি দিচ্ছি, খুব বেশি নয়, সামান্য হাফ চামচের মতন। আর আমি কিছুটা পরিমাণ আদাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কতটুকু নিয়েছি। আর এই আদা মৌরিটা একদম মিহিন করে পেস্ট তৈরি করে নেব। দেখো ঠিক এইরকম। আর এই আদা মৌরিটা ডালের মধ্যে দেওয়া হবে। এইভাবে আদা মৌরি বেটে যদি কলাইয়ের ডালে দেওয়া হয় খেতে কিন্তু অপূর্ব লাগে। এদিকে আমাদের শাকটাও দেখো ভাজা হয়ে গেছে। শাক ভাজতে খুব বেশি সময় লাগে না। দেখো শাকটা একদম ঝরঝরে ভাজা হয়েছে। এবার এর মধ্যে যে বাদামটা ভেজে রেখেছিলাম, আমি বাদামটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেটা উপরে ছড়িয়ে দিলাম। তো নিরামিষ যদি এইভাবে শাক ভাজো খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু বাদাম দিয়ে দিতে হবে, আর নামাবার পরে এর উপরে একটু এইভাবে পোস্ত ছড়িয়ে দিতে হবে, আর খেতে কিন্তু দারুণ। তো শাক ভাজাও আমাদের একদম রেডি। তো চলো এবার ডালটা দেখা যাক। তো এদিকে ডালটা প্রেশারের সিটিটা বেরিয়ে গেছে। আর ডালটা এইভাবে একটু খুন্তি দিয়ে বা হাতা দিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে যাতে ডালটা ভালোভাবে গলে যায়। দেখো ঠিক এরকম গলা গলা ডাল হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো ডালটাকে এবার ফোড়ন দেওয়া যাক। তো গ্যাসের মধ্যে আবার আমি ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল দিয়েছি, একটা দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, সামান্য একটু মৌরি দিলাম। একটা সুন্দর গন্ধ কিন্তু এবার বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে আমি আদা আর মৌরি বাটাটা দিয়ে দিলাম। আদা মৌরি বাটাটা দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব, মানে কষিয়ে নেব মশলাটাকে, কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতন। এবার ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি কলাইয়ের ডাল কখনো না বানিয়ে খেয়েছো, একবার অবশ্যই বানিয়ে খেও, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো আবার আমি ডালের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। ডালটা মনে হচ্ছে অনেকটাই ঘন হয়ে গেছে। জল দিয়ে ঢেকে দেবো আর ডালটাকে ফুটিয়ে নেব। তো ডালটা দেখো ফুটে উঠেছে। তো ডালটা আমাদের একদম রেডি। এবার ডালটাকে নামিয়ে নেব, ডালটা আর ফোটাবো না।
তো চলো আজকে আমাদের দুপুরের lunch box বা lunch recipe একদমই রেডি। আর নিরামিষ দিনে যদি এই রকম তরকারি বানানো হয়, এক থালা ভাত কিন্তু এমনিই চলে যাবে। তাহলে আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।